তুই যখন কথা বলিস মুখ দিয়ে বলিস তো, নাকি তোর শুকনো পশ্চাৎ দিয়ে বলিস? কারণ আজকে তুই এক কথা বলিস, কালকে তুই আর এক কথা বলিস। এখন যখন মানুষ তোর এই সত্যগুলো সামনে নিয়ে আসছে, ভিউয়ার্সের সামনে নিয়ে আসছে, তখন তোর শরীর চিরবির করে উঠছে, তাই না? আর নিতে পারছিস না। এদিকে মানুষকে বলছিস তোমরা আমার ফটো ইউজ করো, তোমরা আমার কি সত্য আছে প্রুফ সহ দাও, আমি কিচ্ছু করবো না, এতদিন কিছু করিনি, এখনো কিচ্ছু করবো না। আর যখন প্রুফগুলো তোর মুখের সামনে নিয়ে আসছে তখন তুই বুঝতে পেরে গেছিস, এবং তোর কমেন্ট বক্সে তোকে যেভাবে জুতোর বর্ষণ পড়ছে, তোকে যেভাবে লাথাচ্ছে, তুই বুঝে গেছিস যে এইবার আমার সত্যগুলো মানুষের সামনে চলে আসবে। তার জন্য তোর পাবে গেলে হাগা পায়, তুই পাবে যাস হাগার জন্য, তারপর তোর ঘরেও তুই কোনোদিনও খাসনি, সত্যি বলছি, এই আমি আমার পোষ্য দিব্যি বলছি, আমি কোনোদিনও খাইনি, আর কোনোদিনও খাবো না, এইসব করতে হচ্ছে, তাই না? বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, এই সুকে আরো কি কি জোতাবো সেটা তোমাদের দেখতে হবে তো। তো চলো আগে ইন্ট্রো দিয়ে নি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সবার প্রথমে বলি, তুই যখন বলিস বা তুই যখন করিস তখন সেটা লীলা, আর সবাই যখন করে তখন সেটা বিলা, তাই না? কারণ তুই নিজেকে ভাবিস যে তুই একদম সাদা সিধা সত্যবতী, হ্যাঁ সত্য নারী, তোর মতন আর সত্য নারী আর একটাও ওয়াইটিতে নাই। তুই এইটা নিজেকে নিজে মানে বোয়াতে চাস। তুই আজকে পরিষ্কার বলছিস যে আমি এমন কিছু দেখাই না বা এমন কিছু তুলে ধরি না যেটা নিয়ে মানুষে মানে কিছু বলুক, কিন্তু ওটা হটকট ওখানে রয়ে গেছে। হ্যাঁ সেটা তো জানি যে তোর মতন মেয়ে ছেলে এখানে সব থেকে বড় প্রমাণ হয়ে যায় যে তুই আর কি কি ক্যামেরার পিছনে করিস, যেগুলো তুই দেখাস না, যেগুলো তুই দেখাস না। কারণ তুই যে কত বড় খতরনাক এবং তুই যে কত বড় নোংরা চরিত্রের মেয়ে ছেলে, সেটা যেইটুখানি প্রমাণ করার মানুষ সেটা বুঝে ফেলেছে, মানুষ সেটা বুঝে ফেলেছে। তুই কি পারবি আটকাতে? তুই পারবি আমাদের আটকাতে যে তোর এই প্রমাণগুলো তুলে ধরবো না? তুই পারবি? কোনোদিনও পারবি না আটকাতে। তুই স্ট্রাইক দিবি, কটা মানুষকে স্ট্রাইক দিবি? কারণ তুই নিজেও ভালো করে জানিস, তুই নিজেও ভয় পেয়ে গেছিস। আর মানুষ তখন স্ট্রাইক দেয় যখন মানুষ ভয় পেয়ে যায়। আজকে তুই কি তুলনা করলি? এই যখন আমাকে কণিকা স্ট্রাইক দিয়েছিল তখন কি তোমরা বলেছিলে, তখন কি তোমরা ভিডিও করেছিলে যে কোনো কারণবশত কেন স্ট্রাইক দিল? শোন, কণিকা কখনো বলতে আসেনি যে আমি যে নোংরামি করেছি তোমরা যদি ভাবো সেই নোংরামিগুলো তুলে দাও, প্রমাণ সহ দাও, আমি কাউকে স্ট্রাইক দেবো না। কিন্তু তুই তোর ওই শুকনো পশ্চাৎ দিয়ে বলেছিস। হ্যাঁ শুকনো পশ্চাৎ দিয়ে বলেছিস, কারণ তুই ও হাগিস আর বলিস ওই একই জায়গা দিয়ে, ওই একই জায়গা দিয়ে। তুই নিজে বলেছিস যে তোমরা ইউজ করো, প্রমাণ তুলে দাও, আমি চ্যালেঞ্জ করছি, তোমরা প্রমাণ তুলে দাও, যদি সেটাতে সত্য থাকে আমি এসে সবার সামনে সরি চাইবো। কিন্তু নিতে পারলি না, নিতে পারলি না, তোকে স্ট্রাইক দিতে হলো, ওয়ার্নিং স্ট্রাইক দিয়ে আর যেই স্ট্রাইক দিয়ে দিয়েছিস তো, দিয়েছিস তো।
তুই বলছিস আবার ফটো লাগাও, আবার দিবি, তার হিম্মত তুই জানতে চাইছিস। তোর হিম্মতটা তুই আগে দেখা, তোর হিম্মতটা তুই আগে দেখা, আগে মুখ দিয়ে বলতে শেখ। আর তোর কিছু পোষ্য, তোর কিছু ভিউয়ার্স আছে যেগুলো তোর কথায় হ্যাঁতে হ্যাঁ নাতে না, ওই একই গোয়ালের গরু তো। একটা শিয়াল যদি হুক্কা হুয়া হুক্কা ডাকে, বাকিগুলো ডাকা শুরু করে, ওই বাকিগুলো পুরো একই কোয়ালিটির, একই কোয়ালিটির। তোর বহুত ভিউয়ার্সরা তোকে এখন বুঝতে পারছে। আমাদের কমেন্ট বক্সে এসে বলছে যে সত্যি এই 2-2.5 বছর ওকে ভিউজ দিয়ে কি যে ভুল করেছি, আমাদের সময় নষ্ট করেছি ওর মতো নোংরা মহিলাকে। আজকে যখন মানুষ বুঝতে পারছে, মানুষের সামনে সত্যতা উঠে আসছে, তখন তোর চিবির করে উঠেছে। হ্যাঁ, তুই বলছিস যে আমার ওটা দেখে ফেলেছে, বিশ্বাস করো আমি এইটুকু খেয়েছি, এইটুকু খেয়ে আমার এমন হয়েছে, আমার উল্টি হয়েছে, আমার হাগা হয়েছে, আমার ঘুম হয়নি, আমার এই হয়েছে সেই হয়েছে। মানুষকে তুই গল্প, মানে গল্পের গরুকে কিভাবে গাছে চড়াতে হয় তোর কাছ থেকে শুনতে লাগে, তোর কাছ থেকে জানতে লাগে। মানুষ কি ভাবছিস তোর মতো ওটা খেয়ে বসে নাকি? মানুষ যারা বোঝা তার ঠিকই বোঝে, ঠিকই বোঝে যে নাকি হ্যাঁ ওই ধরনের সাজ সেজে, আর ওর সাজগোজগুলো দেখবে, আর ও রিলসগুলো বানায় যেইভাবে ওর চোখের ইঙ্গিত ইশারা যেইভাবে বানায়, তোমাদের কি মনে হয় যে ও যে ওই সব জায়গায় যায়, ও কি একবারই গেছে? একবারই গেছে মনে হয় তোমাদের? ওর চোখের ইশারা ইঙ্গিত এবং বডি স্ট্রাকচার দেখলে, সেটা দেখলেই বোঝা যায়। এবং ও যে ওইখানে গেছে, ওর সেখানে ড্রেস দেখেছো? ও যে সাজে, ও সাজা যে ওর সাজের একটা ধরন থাকে। ও যে মানুষের সাজ নিয়ে বলে না যে এই যে কণিকা নাকি ফিল্টার লাগিয়ে বসে, ও কনসা ফিল্টার ছাড়া বসে? তোমরা পরিষ্কার দেখতে পারবে ও সেদিনকে যেই সাজন সেজেছে, পুরো তোমরাই বলেছো বাজারের কে বারের কে, আমি আর বলতে যাচ্ছি না, কারণ তোমরাই ও কমেন্ট বক্সে এটা জুতোর জুতিয়ে দিয়েছো, তার উচিত জবাব দিয়ে দিয়েছো। ওকে কেমন লাগে ওকে ভেবেছে, ও নিজেকে নিজে অপ্সরা ভেবেছে এবং ভেবেছে না আমাকে, মানে আমি এভাবে সেজে বসি আমাকে সবাই খুব সুন্দর বলবে, রাজকুমারী বলবে, যা নয় তাই বলবে। কিন্তু ওর জুতো ওর মুখে পড়েছে। ওর মানে ভিউয়ার্সরা আসলে আমি যদি হ্যাঁ সাজি, আমার নিজেকে নিজে সুন্দর বললে তো হবে না, আর অপোজিট সাইডের মানুষটাও বলতে হবে যে না তোমাকে সুন্দর লাগছে। আজকে ও যেইভাবে, ও তোমরা কি ভাবো ও ফিল্টার লাগায় না? ও যেই সাজে সেজে controversy চ্যানেলে ওর থোবড়াটা দেখবে, ও যেই সাজে সেজেছে হ্যাঁ ওর থোবড়াটা, আর যখন নাকি ওর ব্লগিং চ্যানেলে ও যখন নাকি ওই সাজেই যখন নাকি ব্লগ করতে আসলো, তখন ওর থোবড়াটা দেখবে যে কি হারে ও ফিল্টার নিজে লাগায়। ও কণিকাকে বলে কণিকার ভ্রুতে ফিল্টার লাগানো, কণিকার লিপস্টিকের ফিল্টার লাগানো, সব জায়গায় কণিকা ফিল্টার লাগায়। কে না ফিল্টার লাগায়, কে না ফিল্টার লাগায়? ফিল্টার যদি বেশি লাগায় তুই বেশি লাগাস, তুই লাগাস বেশি, বুঝতে পারছিস? আজকে বন্ধুরা এ নিজেকে নিজে এত সত্যবাদিতা ভাবে, এর নাকি পুজোর সময় এ নাকি যখন নাকি এর হাগা হয়, এ যখন খেতে পায় না, ও নাকি আগে হাগার প্রবলেম ছিল এবং ফ্যাটি লিভার, তার জন্য ও কোথায় চলে যেত? বাপের বাড়ি চলে যেত। আর বাপের বাড়ি চলে গিয়ে ওর বনু কি বলেছে, এ দিদি তোর হাগা হয়েছে তো, তুই তো ঘরে বসে বসে অনেক হেগেছিস, এখন পুজো, চল একটু বাড়ি গিয়ে হাগবি। তাই ওকে এই নিয়ে গেছে বাড়ি। তা বাড়ি গিয়ে তোর হাগা পায়নি রে? নাকি তোর বাড়ি ওইসব তুই খেয়েছিস? অবশ্যই খেয়েছিস। বাড়ি চানাচুর খেতে যায় না, বা বাড়ি ওইগুলো বানাতে দিতে যায় না, নিশ্চয়ই তুই ওগুলো বানাতে দিতে গেছিলি, কারণ তোর ড্রেস আপ, তোর সাথে তোর বইন ছিল, আর তোর বইনের সাথে আরেকজন যে ছিল, পুরো এখানকারই মাল, পুরো এখানকারই মাল, বুঝতে পারছিস? আর তোকে তো ও বিশ্বাস কর ঠিক ওরকমই লাগছিল, জাস্ট তোকে স্টেজে তুলে দিতে হবে। ওখানে গিয়ে তুই যে বলেছিস যেরকম নাচন কোদন করেছিস, ওখানে উঠে গিয়েই নেচেছিস। তো এইবার বলি বন্ধুরা, যে ও বলে আমার হাগা হয়েছে, দেখো সত্যি আমার পোষ্য দিব্যি, আমার হেদ দিব্যি, আমার হোদ দিব্যি। শোন, মানুষ বুঝে গেছে তোর ওই পোষ্যটাকে তুই শুধু ভিউজ আর্ন করার জন্য আনিস। তুই নিজে মুখেও সেদিনকে বলেছিস যে হ্যাঁ আমি আমার পোষ্য নিয়েছিলাম ভিউজের জন্য, এবং এ আনার পর আমার ব্লগিং চ্যানেলে ভিউজ বেড়েছে। তুই নিজে মুখে বলেছিস। ও তুই তো নিজে মুখ দিয়ে বলিস না, শুকনো পশ্চাৎ দিয়ে বলিস, নিজেও জানিস না। তো এই পোষ্যকে 3-4 বার সে বিক্রি করতে বা অন্য কাউকে দিয়ে দিতে সে চেয়েছিল, কিন্তু ওই হয়নি, পারেনি। হ্যাঁ, অনেক অজুহাত দেখিয়েছে ভিউয়ার্সদের গুতানিতে পারেনি। ও শ্বশুরের অসুবিধা, শাশুড়ির অসুবিধা, অনেক কিছু ভাওতাবাজি দিয়েছিল, কিন্তু শেষ রক্ষা আর হয়নি। তার জন্য এই পোষ্যকে রাখতে হয়েছে এবং পোষ্যকে এখানেও নিয়ে এসছে জবরদস্তি করে ভিউজের জন্য। তোমরা কি মনে করো যে ও এই যে দই দিয়ে খাওয়াচ্ছিল, ও যে বললো, তারপরে ক্ল্যারিফিকেশন দিল, প্রমাণ দিল, দেখো আমি চিকেন দিয়ে খাওয়াই দুপুরবেলা, এটা সাদা সাদা লাগে তাই বোঝা যায় না। আমার কমেন্ট বক্সে একজন ভিউয়ার্স এসে বলেছে যে tandra আমাদেরও পোষ্য আছে, ও যখন দই দিয়ে খাওয়ায় তখন পোষ্যটাকে যখন মুখে খাবার দিয়ে দেওয়া হয় তখন পোষ্যটা ওটা চিবানোর কিছু থাকে না, গিলে ফেলে। আর সেদিনকে ও যখন খাবারটা দিল পোষ্যটা চিবিয়ে খাচ্ছিল। অর্থাৎ যাদের আমাদের পোষ্য নেই, আমাদের এটা বোঝার ক্ষমতাও নেই, কিন্তু যাদের পোষ্য আছে তারা ভালো করে বুঝবে। তার মানে ও কত নম্বরের মানে অসভ্য ইতর ডাইনি মার্কা মেয়ে ছেলে, যে কতভাবে মানুষকে মানে কি বলবো ভুল বোঝায় এবং মানুষকে কালো পর্দা পড়ায়। তুই পর্দা পড়া না, পর্দাগুলো সরানোর দায়িত্ব বলেছে না নেবো, এবং তুই সেটা পারলি না, সেটা আর পারলি না। ও যে ড্রেস আপ করে তোমাদের কি মনে হয় বন্ধুরা? ও ড্রেস আপ দেখে মনে হয় কোনো ভদ্র সভ্য একটা মেয়ে মনে হয়? যেভাবে মানে আইল্যাশ পড়েছে ওই বারে গিয়ে, মানে দেখতে তো পুরো একটা চুড়েলের মতন আর লাগে ওরকম। চোখ টোকগুলো দেখেছো? চোখ টোকগুলো দেখে তোমাদের মনে হয় ও খায় না?
ও ও মানে বরাবরের জন্য খায়, বরাবরের জন্য খায়, শুধু একা না, শুধু একা না, এই বাবান তাকে নেকে ডেকে নিয়ে খায়। তোমাদের কি মনে হয় সেদিনকে 4টে আইসক্রিম কেন ছিল? ওর একটা, ওর বোনের একটা, বোনের বরের একটা, আর একটা কার? ওরা তিনজন মিলে পার্টি করলো তোমাদের মনে হয়? কারণ ওর এই বোনই জানে ওর সমস্ত ব্যাপারটা। তাই তোমাদের প্রমাণ সহ এটাও তুলে দিয়েছিলাম যে ওর এই বোন যখন লিখেছে এফবিতে যে বাবান বলে আমাদের কেউ ডাকে না, নিজে হাতে কেউ খাইয়ে দেয় না, আর বলে না আমি তো আছি, তুই চিন্তা কিসের, এবং কান্নার ইমোজি কেন দেবে, কেন দেবে? এবং সেটা কিন্তু ওকে ডেডিকেট করেই কিন্তু দিয়েছে, ডেডিকেট করেই ওকে দিয়েছে যে ওর বোন, এই বোন সমস্ত কিছু জানে, কারণ এই বোন তো ওই ধরনেরই, ওই ধরনেরই। তাই ও আবার বলছে, আচ্ছা তোমাদের মনে হয় যে ও যে দেখায়, ও যে কত কষ্ট দেখেছিল, ও যে বলে বারবারে 12 বছরের সংসার, 12 বছরের সংসার, 12 বছরের সংসার, 12 বছরের সংসার ছেড়ে আসলে একটা মানুষের এই অবস্থায় থাকবে? দিব্যি খাচ্ছে, দাচ্ছে, ঘুমাচ্ছে, খাসি গিলছে, মাছ গিলছে, ওর নাকি ফ্যাটি লিভার, ফ্যাটি লিভারে তো খাসি খেতে নেই, ও কি করে খায়? ওর একদিন ওইটুকানি নাকি, একটুখানি নাকি ও জলের মধ্যে মিশিয়ে ওর হালাত খারাপ হয়ে গেছে, হাগা মোতা সব একসাথে ও করেছে। হ্যাঁ, ও ঘুমাতে পারেনি, ও অনেক স্টোরি দিয়ে দিল, কিন্তু কি করে ফ্যাটি লিভার থাকা সত্ত্বেও খাসিগুলো চিবায়, কি করে চিবায়? সেখানে প্রবলেম নেই, সেখানে হাগামোতা আর হয় না, ও তো কিছু খেলেই হাগামোতা হয়। হ্যাঁ, তুই যখন গেছিলি প্লাস্টিক নিয়ে গেছিলি তো? জানোয়ার, ভিউয়ার্সদের বোঝাবেই, আর ভিউয়ার্সরা তোমার এই বুড়ো আঙুল চুষতে চুষতে সেগুলো তোমরা বুঝবে, তাই না? তুমি ভিউয়ার্সকে যা নয় তাই বুঝিয়ে যাবে, তারা তাই তাই বুঝবে। সবাই দুধ ভাতে নাকি, আর তুমি মাংস ভাতে? জানোয়ারটা কোথাকার, তোকে আপাদ মস্তক না কেলাতে হয়, জানোয়ার মেয়ে ছেলে। আজকে কণিকাকে সকালে ব্রেকফাস্ট থেকে রাতে ডিনার অবধি ও যেইভাবে বলতো, আজকে কণিকা যখন করতো তখন ও কি বলতো? কণিকাকে ওর ভাসুরের হাতে শুয়েছে তার কোনো প্রমাণ আছে? তুই বলছিস যেগুলো মানুষ দেখছে না সেগুলো নিয়ে মানুষ তুলে তুলে নিয়ে আসছে, তুই দেখেছিলি? তুই দেখেছিলি? তুই যে বলছিস, আবার বলছিস আমি অন্যায় করছি না তোমরাও অন্যায় করবে, তোমরা তো ভালো। আরে আমরা তো প্রমাণ তুলে দিচ্ছি, আমরা তো প্রমাণ তুলে দিচ্ছি। তুই কণিকার কটা প্রমাণ তুলে দিতে পেরেছিস? শুধু তোর এই মুখ আছে, মুখ আর তোর পশ্চাৎ আছে, সেটা দিয়ে তুই বলে বলে আর্নিং করেছিস এবং সেগুলোকে দিনের পর দিন গিলেছিস। আজকে দেখ তোর পদোন্নতি কোথায় তুই নেমেছিস, কিন্তু তুই কিন্তু এই কণিকাকে টলাতে পারিসনি, বরং ওর উন্নতি হয়েছে, উন্নতি হয়েছে। আজকে কণিকার যদি একটা controversy চ্যানেল থাকতো না, তোকে ধুইয়ে দিত, তোর মতন মেয়ে ছেলেকে ধুইয়ে দিত। কিন্তু অতীব ভদ্র বলে এখনো পর্যন্ত কোনো টুটা রা করে না, টুটা রা করে না।
ওর মতন সাতটা জন্ম নিলেও তুই ওর মতন হতে পারবি না, জানিস তো? ওর মতো হতে পারবি না। যতই সতী সাবিত্রী নারী তুই ভাবিস না কেন নিজেকে, এবং মানুষের সামনে তুই তুলে ধরার চেষ্টা করিস না কেন, তোর নোংরামি মানুষের সামনে পরিষ্কার হয়ে গেছে। তুমি মশারি গুছাবা, তোমার শাশুড়ির কথা মনে পড়ে, তুমি রান্নাঘর পরিষ্কার করবা, তোমার শাশুড়ির কথা মনে পড়ে। যখন শ্বশুরবাড়িতে ছিলি শাশুড়িকে তো এক চিমটা দেখতি না, বরং ওপর থেকে গেলন তোর জন্য আসতো। কোনোদিনও মনে করতি না যে আমিও একটু রান্না করে তাদের দিয়ে আসি। কি দিয়েছিলি? তারা ট্যালটালে ঝোল খায়, তাদের এই রান্না আমি খেতে পারি না, কিন্তু ওপর থেকে যখন খাবারগুলো আসতো তো গন্ডে পেন্ডে গিলতে পারতি। তাহলে কি করে গিলতি? যদি ট্যালটালে জিনিস নাই খেতে পারিস তাহলে ওপরে খাবারগুলো কি করে গিলতি সেটা বল। সেটা ভিউয়ার্স তোমরা ওর কাছে কি জিজ্ঞাসা করো, তোমরা ওর কাছে জিজ্ঞাসা করো ও দিনের পর দিন কি হয় ভিউয়ার্সের মিথ্যে কথা বলেছে। ও প্রত্যেক মুহূর্তে ভিউয়ার্সের মিথ্যে কথা বলেছে এবং ও আজকে পরিষ্কার করে দিয়েছে যে আমি এমন কিছু জিনিস দেখাই না, ও অনেক জিনিস তার মানে লুকিয়ে কিভাবে যায় সেটা তোমরা যারা বোঝা তারা ঠিকই বুঝবে। এবার বলবো যে ও যে বললো যে ওই সব জায়গায় যায় এবং 2020-র 27 তারিখে ও গেছিল, 27 সেপ্টেম্বর না নভেম্বরে গেছিল, তখন ও বলছে দুর্গাপুজো ছিল। এবং সেই সময় কিন্তু তোমরা ভালো করে জানো যে সেইবার কিন্তু প্রচণ্ড পরিমাণে করোনার একটা প্রকট দেখা গেছে এবং মুখে মাস্ক পরে সবাই ঘুরেছে। এবার সেই সময় বলো, সেই সময় ওর তার মধ্যে হাগা, ও তো না বেরোলেও পারতো, কিন্তু ও বেরিয়েছে, কিন্তু ও বেরিয়েছে। কিসের জন্য বেরিয়েছে? কিসের জন্য বেরিয়েছে? এমনি এমনি কেউ বেরোয় না। ওই সময় আমরা মানে কলকাতার বেশিরভাগ মানুষ কিন্তু সেইবার কিন্তু কলকাতার ঠাকুর দেখা তো দূরের কথা, বাড়ি থেকেও তারা বেরোয়নি। আর ওর তো এত প্রবলেম আছে, তাহলে ও কি করতে বেরিয়েছে? এমনি এমনি বেরিয়েছে? মানুষকে তুই বুজরুকি বলবি আর মানুষ সেই বুজরুকিগুলো করে খেয়ে নেবে, তাই না? আজকে তুই তোর শ্বশুর শাশুড়িকে বিন্দু মানে এক বিন্দু পর্যন্ত দেখিসনি। হ্যাঁ রে, তুই তো খুব বলেছিলি কণিকার শ্বশুর মশাইকে নাকি খাটিয়ে খাটিয়ে কণিকারা মেরে ফেলেছে। তুই তোর বাবাকে কি করছিস? তোর মা চারতলা বাড়িতে পারে না, তোর মা তোর বোনের বাড়িতে যায় তাই কষ্ট হয়ে যায়, তোর মা তোর এইসবের তার জন্য তোর বাড়িতে আসতে পারছে না, তোর সাথে দেখা করতে পারছে না। তা তোর বাবাকে, তোর বাবার তো বয়স হয়েছে, তোর বাবার তো বয়স হয়েছে। আমার বাবা মারা গেছে আজ এক বছরের বেশি হলো, আজ এক বছরের বেশি হলো, বাবার শোক এখনো পর্যন্ত ভুলতে পারি না। বাবার কথা মনে পড়লে বুক ফেটে যায়। কোনোদিনও ভাবতে পারি না যে আমার বাবাকে এইভাবে আমি পরিশ্রম করাবো। তোর বাবারও তো বয়স হয়েছে, কি করে পারিস তোর বাবাকে চারতলা বেয়ে অর্ডার দিতে, অর্ডার দিতে? আচ্ছা তোর কথা তোর কাছে তো ফিরে আসছে, তার মানে তুইও তাই করছিস, তুইও তাই করতে চাইছিস, তাই না? আজকে তোর বাবার কাছে এইটা চাই ওটা চাই গন্ডে পিণ্ডে জিনিস নিয়ে আসছিস তোর বাবাকে দিয়ে সকাল বিকাল। তোর বাবাও তো নিশ্চয়ই চারতলা বেয়ে তোর উপর আসছে, ওনার কষ্ট হচ্ছে না? ওনাকে কাজের লোকের মতন খাটাচ্ছিস না?
কোনোদিনও তো দেখলাম না শ্বশুরবাড়িতে তোর বাবাকে এরকমভাবে ডাকিয়ে নিয়ে গিয়ে একটু খাওয়াতে, নিচেই তো আলাদা ছিলি, ওপরের সাথে সম্পর্কও ছিল না। এমন তো না যে আসলে তোর বাবা ওপরে অসম্মানিত হবে, কারণ তোর মতন দরজারি বউ, তোর ভয়ে তো তোর শ্বশুর শাশুড়ি তোর কাছে কথাও বলতো না। কিন্তু ওপর থেকে সুন্দর করে বাটি সাজিয়ে খাবারগুলো যখন আনতো তখন তুই গিলতে সুন্দর পারতি। কিন্তু এদিকে তুই দর্শকদের বলেছিস যে তারা একদম ট্যালটালে খায়, আমি ওরকম ট্যালটালে খেতে পাই না, কিন্তু দিব্যি খাস। কোনোদিনও মনে পড়েনি তাদেরকে একটুখানি কিছু দিয়ে আসি। কারণ তুই যেরকম অসভ্য মহিলা, তুই যেরকম মানে অসভ্য বউ, তারা সেটা পরিষ্কার জেনে ফেলেছিল। তুই মাস্টার বাড়ির বউ হিসাবে না একটা অকর্মণ্য। তোকে ঠিক বলেছে, তুই বউ হিসাবেও যেরকম তুই বিগ জিরো, সব হিসাবে তুই বিগ জিরো হিসেবে থাকবি। আচ্ছা, ওকে দেখলে খুব মানে মনে হয় যে ও কোনো দুঃখে আছে। ও আবার বলছে আমি আবার যাব, আমি আবার পাবে যাব। হ্যাঁ, এখন তোর ওটাই তো বেঁচে আছে, এখন তোর ওটাই বেঁচে আছে। ওখানে গিয়ে নাচ গান করেই দেখ ইনকাম আর করতে পারিস কিনা, কারণ তোর তো আর কিছু নেই, তোর যা হারানো তুই হারিয়ে ফেলেছিস, তোর এখন ওইসবই বেঁচে আছে। ওখানে গিয়ে দেখ না মানে নেচে দুটো পয়সা যদি রোজগার করতে পারিস, কারণ মানুষ তোকে জুতানো শুরু করেছে, মানুষ তোকে জুতানো শুরু করেছে। তুই আজকে দেখ আমাদের ওয়াইটির একজন ক্রিয়েটারের হাজবেন্ড অসুস্থ, তাকে তার সুস্থতা কামনার জন্য প্রত্যেকটা মানুষ কিন্তু কেউ কমিউনিটির দ্বারা ভগবানের কাছে প্রার্থনা, কেউ আল্লাহর কাছে দোয়া করেছে তার সুস্থতা কামনা করার জন্য। আর আজকে দেখ তোর অবস্থায় মানুষ তোকে কিভাবে জুতোর বাড়ি দিচ্ছে, কারণ মানুষ সেটা দেখছে। কথা আছে না, কর্মা is back, তোর কাছে সেগুলোই ফিরে আসছে। আজকে তোর ভিউয়ার্স তোকে জুতোর বাড়ি দিচ্ছে, গুটি কয়েক যেগুলো আছে যেগুলো ভালো সেগুলো বুঝে আসবে, আর যেগুলো ভালো না সেগুলো তোরই দলের, সেগুলো ওখানেই পড়ে থাকবে। কারণ তাদের জীবনেও এগুলো চলে, তাদের জীবনেও এগুলো চলে। আজকে তোর শাশুড়ির এমন অবস্থা, করুণ অবস্থা হচ্ছে যে অন্যের মেয়েকে দিয়ে ওষুধ কিনে পাঠাতে হচ্ছে। কেন তোরা দায়িত্ব রাখতি না? হ্যাঁ, তোরা তো বলতি যে ওনারা উপরে থাকে, রাত বিরেতে কিছু হয়ে গেলে কিছু জানতেও পারবো না, চিনতেও পারবো না, বুঝতেও পারবো না। এত টেনশন, এত টেনশন। আজকে এমনি এমনি তাদের কষ্ট, তাদের তো একটা মাত্র ছেলে, তারাও তো অনেক আশা করে তাদের ছেলের বউকে নিয়ে এসছে, কিন্তু তাদের ছেলের বউ এরকম যে নাচুনি তারা জানতো না। তোর বডি স্ট্রাকচার বল, তোর ইশারা ইঙ্গিত বল, মানুষকে পরিষ্কার বোঝায়। তুই নিজেকে নিজে যত সুন্দরী রূপসী করে তোলার চেষ্টা কর না কেন, তুই তোর যেরকম কদাচিৎ মন, তুই ঠিক সেইভাবেই তোরটা প্রকাশ পাবে, তোর সেটাই প্রকাশ পাবে। আজকে কণিকা নিজের উন্নতি নিজে ডেকে নিয়ে এসছে, ওই কণিকার উন্নতি আরো অনেক দূর যাবে, সেটা তুই দেখবি, তোর কিচ্ছু করার থাকবে না। আজকে মন্দিরে সোমনাথ ওরা খেয়েছে, ওদের একটা খারাপ সময় সেই সময় গেছে, সবাই সেটা জানে, সেটা থেকে উঠে এখন ভালো লাইফ লিড করছে।
ভালো লাইফ লিড করছে, কিন্তু তোর অবস্থা দেখ। মানুষকে তোর এই পোষ্যের দিব্যি, তোর ভেড়ার দিব্যি, তোর বাবার দিব্যি, তোর জন্মদাতার দিব্যি, জন্মদাত্রীর দিব্যি, সবার দিব্যি এনে তোকে মানুষকে বোঝাতে হচ্ছে কেন? তুই যদি সত্যনিষ্ঠ থাকিস তাহলে কারোর দিব্যির তো প্রয়োজন হয় না, দিব্যি দিচ্ছিস কেন? এবং তুই যদি একদম সত্যের দিকে থাকিস তাহলে তোর স্ট্রাইক মারার কি দরকার ছিল? সেটা তুই ওয়ার্নিং স্ট্রাইক মারিস বা ডাইরেক্ট স্ট্রাইক মারিস, মারার দরকার কি ছিল? কারণ তুই নিজে বলেছিস প্রমাণ বের করো, প্রমাণ দিচ্ছে মানুষ, প্রমাণ দিচ্ছে মানুষ। এবং তুই যেগুলো যেই সব গল্প খাটাচ্ছিস মানুষের কাছে, সেসব গল্প বিশ্বাস কর শুধুমাত্র হাসি ছাড়া আর কিছু না। মানুষ শুধু বসে বসে হাসবে, যারা বোঝার তারা বুঝবে। তুই কালকে আজকে ব্লগ চ্যানেলে তুই কি বললি? আমার মনটা ভালো ছিল না, যতই বলি সাজি গুজি মন ভালো থাকে না, তার মনটা আমার ভালো ছিল না। তুই তো সন্ধ্যে থেকে তোর এই শয়তানি বুদ্ধিগুলো কাজে লাগাচ্ছিলি, কারণ তুই সবার ভিডিওতে যখন দেখছিস যে আমার আসল রূপটা বেরিয়ে যাচ্ছে, আসল রূপটা বেরিয়ে যাচ্ছে, তখন তুই চিড়বিড় করে উঠেছিস যে মানুষ তো আরো অনেক কিছু বের করবে, করবো, আরো অনেক কিছু বের করা আছে এবং সেগুলোও করবো, চিন্তা করিস না, চিন্তা করিস না। তুই কি আটকাতে পারবি? কোনোভাবেই আটকাতে পারবি না, কোনোভাবেই আটকাতে পারবি না। আর সত্যতা বেরিয়ে আসছে বলে তো চিরবিরানি উঠেছে। কণিকা উজ্জ্বল বলেনি যে আমার প্রমাণগুলো দেখাও, তুই বলেছিস, তাই মানুষের তোর প্রমাণগুলো দিচ্ছে, আর তোর সেগুলো সহ্য হচ্ছে না। জানোয়ার, চল ফাট। মানুষকে শুধু বুঝলোকে বোঝাবে, মানুষ সেগুলোই গিলে যাবে, ও যেগুলো খাওয়াবে সেগুলোই মানুষ খাবে। আল্লাহ।